গোমস্তাপুরে অসামাজিক কার্যকলাপ প্রতিরোধ ও মাদক মুক্ত মহল্লা গড়তে মানববন্ধন অনুষ্ঠিত মফিস আহমেদ নাদিম গোমস্তাপুর চাপাই নবাবগঞ্জের গোমস্তাপুরের রহনপুরে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ ও মাদক মুক্ত মহল্লা গড়তে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে গতকাল বুধবার সতেরো সেপ্টেম্বর সকালে রহনপুর স্টেশন পাড়া ঐক্য পরিষদ ও মহল্লার চার জামাতের আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ ও মাদক মুক্ত সমাজ গড়তে মানববন্ধন অনুষ্ঠিত হয় স্টেশন পাড়া ঐক্য পরিষদের আহ্বায়ক ও ব্যবসায়ী খাদেমুল ইসলামের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন স্টেশন পাড়া ঐক্য পরিষদের সদস্য সচিব জাহিদ হাসান মুক্তা উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সম্পাদক ও স্টেশন পাড়া ঐক্য পরিষদের আহ্বায়ক কমিটির সদস্য সারওয়ার জাহান সুমনের সঞ্চালনায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন জান মোহাম্মদ জানু রহনপুর স্টেশন বাজার কল্যাণ বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সভাপতি নাজমুল হুদা খান রুবেল অবসরপ্রাপ্ত ব্যাংকার তাজামুল হক উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি ও সাংবাদিক আতিকুল ইসলাম আজম স্টেশন পাড়া শাহী জামে মসজিদের পেশ ইমাম আনোয়ার হোসাইন প্রমুখ বক্তারা বলেন মহল্লায় বেশ কিছুদিন যাবৎ হতে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ ও মাদকের রমরমা ব্যবসা চলমান রয়েছে আবাসিক এলাকায় এমন ঘটনা বেশ উদ্বেগজনক এই ধরনের কাজের সাথে সংশ্লিষ্টদের বারবার বিরত থাকার কথা বললেও কর্ণপাত না করে এখনো চলমান রেখেছে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলা হয় ডোমপাড়া সরকারের অটোরাইস মিলের আশ্বিনা আমবাগানের পাশে বিভিন্ন এলাকা থেকে এসে কিশোর যুবকরা প্রায় সব সময় প্রকাশে মাদক সেবন করে থাকেন এছাড়াও আবাসিক এলাকায় কোনো প্রকার ম্যাস কিংবা হোস্টেল না থাকার জন্য প্রশাসনকে অনুরোধ করা হয় দুর্নীতি সহ সকল অপকর্মের বিরুদ্ধে রহনপুর স্টেশন পাড়া ঐক্য পরিষদ দৃষ্টি আকর্ষণ করে বক্তারা আরো বলেন অনতি বিলম্বে রহনপুর শান্তিপাড়া সহ অন্যান্য মহলার অসামাজিক কার্যকলাপ সহ মাদক মুক্ত সমাজ বিনির্মাণে অসামাজিক কার্যকলাপ মাদকদ্রব্য ব্যবসার সাথে সংশ্লিষ্টদের দ্রুত আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিতের জন্য জোরালো আবেদন রাখেন

সম্ভব নয় কিন্তু সম্ভব কিভাবে যদি আমি আমার ঘরটিকে পরিষ্কার করি আমরা আজ কাউন্টার করছি আমরা আমাদের মহল্লাটিকে পরিষ্কার করব ইনশাআল্লাহ এরকম ভালো পরিষ্কার যদি করা যায় প্রত্যেকের প্রত্যেকের অবস্থান থেকে তাহলে এক সময় দেখা যাবে বাংলাদেশ গোটা পরিষ্কার হয়ে গেছে আমরা যারা এখানে উপস্থিত আছি আমাদের আপনাদের বিনয়ের সাথে আমরা বলছি আপনি দেখুন

ありがとうございます。